সরকার নামুক, আমরা আর কিচ্ছু চাই না, এটা সমাধান চাই, আমাদের রক্তের এই সমাধান চাই।
আমি আসছি, সম্ভবত আমার দুইটা ছেলে, একটা ছেলে ভার্সিটিতে, একটা কলেজে, ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা চলছে, তিনটা পরীক্ষা বন্ধ। এখন আমাদের ছেলেরা যেভাবে প্রাণ দিয়েছে এই ছাত্র আন্দোলনে, সেটাতে আমরা আসলে আর ঘরে থাকতে পারতেছি না। কারণ একটা ছেলেকে গুলি করা আমার শরীর আসলে মানে ই করে উঠতেছে। আমার ছেলে দুইটাও আছে, এখানে আছে। এদিকে দিকে আমাদের সাথে আরো মায়ের আসছে, বাবার আসছে,
আপনি বলছেন যে আপনার যখন একটা ছেলে শুধু আপনি দুজনে না, আপনার হাজারো ছেলে এসে আপনার কেমন লাগছে এখানে এসে?
হাজার কোটি কোটি ছেলে। এই সন্তানরা, এই সন্তানরা সব আমার সন্তান, আমার গর্বের সন্তান।
সব হাজার আপনার সাথে আছে।
আমাদের সবাই আসছে, আমার আমাদের আরো ছেলেদের মায়ের বাবা মা সবাই এখানে আসছে। আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। সফল হওয়া না পর্যন্ত আমার এই সোনার ছেলেরা যারা রক্ত দিয়েছে দেশের জন্য, এটার যে পর্যন্ত সমাধান না পাবে এই পর্যন্ত আমরা চাই আমাদের সন্তানদের সাথে আমরা মা হিসাবে
সরকার নামুক, আমরা আর কিচ্ছু চাই না, এটা সমাধান চাই, আমাদের রক্তের এই সমাধান চাই।
এক দুই তিন চার, এক দাবি, এক দাবি।
রক্তের বন্যায় রক্তের বন্যায় রক্তের আগুন লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের আগুন লেগেছে।